তাসবিহ তেত্রিশ বার পড়লে কি ফায়দা এবং দশ বার পড়লে কি ফায়দা, এবং তাসবিহ কি আমরা তসবিহ দিয়ে পড়ব নাকি হাতের করে পড়ব, এই তিনটা কথার উপর আজকে আলোচনা হবে ইনশাল্লাহ। প্রথমে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাসবিহ পড়ি তেত্রিশ বার করে, এই তাসবিহের ইতিহাস জানব। এই তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার কোথায় থেকে এসেছে, এটার সংক্ষিপ্ত ইতিহাস জানবো আমরা। মা বোনরা, আপনারাও এই বিষয়গুলো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি উপকার হবে ইনশাল্লাহ। বিশ্বনবীর সাতজন ছেলে এবং মেয়ে, তন্মধ্যে একজন মেয়ের নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সবচাইতে আদরের মেয়ে আমার নবীজির। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সংসার করতে করতে সংসার জীবনে মহিলাদের অনেক কাজকর্ম করতে হয়। তৎকালীন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গমের আটা বানাচ্ছিলেন, চাক্কি পোষণ করতে করতে চাক্কি পোষণ করতে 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 হাতের মধ্যে ফোসকা ফুটে গেছে। কূপ থেকে পানি আনতে আনতে কাঁধে রশির দাগ লেগে গেছে। চাক্কি পোষণ করতে করতে আটার জন্য হাতে ফোসকা ফুটে গেছে। ওই সময় ওই সময় বিশ্বনবীর নিকট কিছু বাইতুল মালের যুদ্ধ করার পরে যে সমস্ত আসবাবপত্রগুলো পাওয়া যায় যুদ্ধের ময়দানে, ওগুলোকে বলা হয় বাইতুল মালের সম্পদ। তো যুদ্ধের পরে কিছু সামান আমাদের নবীর নিকট এসেছে, তোর মধ্যে কিছু বাদিও এসেছে। ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, তুমি তোমার বাবার কাছে গিয়ে দরখাস্ত করো, তোমার বাবার কাছে গিয়ে বলো যে বাবা, আমি তো চাক্কি পোষণ করতে করতে হাতে ফোসকা ফুটে গেছে, আমার সাংসারিক কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, আপনার কাছে তো বাইতুল মালের, আপনার কাছে তো কিছু বাদি এসেছে, আমাকে যদি একটা বাদি দিতেন তাহলে এই বাদি আমার কাজগুলো করে দিত, আমার জন্য সহজ হতো।
তুমি গিয়ে তোমার আব্বাজানকে বলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিলেন বাবার কাছে গিয়ে বলার জন্য একটা বাদি দিতে, তাহলে তোমার কাজকর্মে হেল্প হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্বনবীর দরবারে গেলেন। ওই দিন দেখলেন তার দরবারে অনেক ভিড়। তো তিনি বাবাকে কিছু না বলে পুনরায় বাড়িতে চলে আসলেন। এরপরে মেয়ে যে আসছে বাবা এটা দেখছে। পরবর্তীতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে স্বয়ং নবী গেলেন। যাওয়ার পরে বলতেছে, হে আমার আদরের মেয়ে ফাতেমা, গতকালকে দেখছিলাম তুমি আমার বাড়িতে গিয়েছিলে, কিছু না বলে চলে আসলে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শর্মিন্দা লজ্জায় কিছু বলতেছে না, বাবার কাছে মুখ ফুটিয়ে বলতেছে না যে আমার একটা বাদী লাগবে। উনি চুপ করে রইলেন। তখন ফাঁস থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার কাজকর্ম করতে কষ্ট হচ্ছে, হাতে ফোসকা ফুটে গেছে চাক্কি পোষণ করতে করতে, আমি পাঠিয়েছিলাম তাকে আপনার কাছে এই কথা বলার জন্য যে আব্বাজান, আমি ঘরের কাজকর্ম করতে কষ্ট হচ্ছে, আপনি যদি আমাকে একটা বাদি দিতেন তাহলে আমার সাংসারিক কাজে একটু হেল্প হতো। বিশ্বনবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই কথা শুনে সাথে সাথে বললেন, হে ফাতেমা, তোমার সাংসারিক কাজ করতে কষ্ট হচ্ছে, তুমি আমার কাছে বাদি চাইতেছ। হে ফাতেমা, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। আমি তোমাকে এমন কিছু তাসবিহ শিখিয়ে দিব, এমন কিছু তাসবিহ শিখিয়ে দিব কিনা যেই তাসবিহগুলো বাদি থেকেও অধিক উত্তম হবে। সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাজান, অবশ্যই আপনি যেটা আমার জন্য ভালো মনে করবেন সেটাই আপনি করুন। বাদি দেওয়া যদি আমার জন্য উত্তম হয় বাদি দেন, বাদির চাইতেও যদি কোনো জিনিস আরও উত্তম থাকে অবশ্যই আব্বাজান আমাকে আপনি সেটাই বলেন, আমি তার উপর আমল করব। বিশ্বনবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আমার মেয়ে, রাত্রে যখন ঘুমানোর উদ্দেশ্যে তুমি বিছানায় যাবে, ঘুমানোর পূর্বে তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, ঘুমানোর পূর্বে তুমি তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, ঘুমানোর পূর্বে তুমি ছয়ত্রিশ বার আল্লাহু আকবার বলবে। বলেন সুবহানাল্লাহ। এই তাসবিহগুলো তোমাকে বাদি দেওয়ার চাইতেও উত্তম কার্যকরী হবে। বলেন আল্লাহু আকবার। একজন বাদি দিলে যে তোমাকে, সে তোমাকে যতটুকু কাজে কর্মে হেল্প করত, তোমার সহযোগী হতো, এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, ছয়ত্রিশ বার আল্লাহু আকবার, ওই বাদির চাইতেও তোমার বেশি সহযোগী হবে। বলেন সুবহানাল্লাহ। ওই দিন থেকে বলা হয়েছে এই তাসবিহগুলোকে তাসবিহে ফাতেমি। এই তাসবিহগুলোকে কি বলে? ওর কথা কয় না, তাসবিহে ফাতেমি। নবীজি তার মেয়ে ফাতেমাকে যে এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার শিক্ষা দিয়েছে, ওই ফাতেমার নামেই এই তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার তাসবিহের নাম তাসবিহে ফাতেমি। বুঝে আসছে বিষয়টা? এতদিন তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফুটছেন, কিন্তু এটার নাম তো মনে হয় অনেকে জানতেন না। এটার নাম তাসবিহে ফাতেমি। এটার নাম কি? এই তাসবিহটা বিশ্বনবী তার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যাকে শিক্ষা দিয়েছেন। এই জন্য ফাতেমা থেকে ফাতেমি, ফাতেমা থেকে ফাতেমি, এটাকে তাসবিহে ফাতেমি বলে। আচ্ছা, তো বিশ্বনবী তো আমার আমার নবীজি বিশ্বনবী, তিনি তো তিনার মেয়েকে বলেছে রাত্রে ঘুমানোর পূর্বে এই তাসবিহটা পড়ার জন্য, তাহলে ওই বাদির চাইতেও তোমার উত্তম কার্যকরী হবে। এখন আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি, উনি তো তিনার মেয়েকে ঘুমের সময় পড়ার জন্য বলেছেন। আচ্ছা, নামাজের পরেরটা আসতেছে সামনে। আমি আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং কি পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আমার আলোচনাটা শুনতেছেন, প্রত্যেককে উদ্দেশ্য করে বলবো আমি যে আপনার সাংসারিক কাজ করতে কষ্ট হয়, আজকের আলোচনা থেকে আপনি শিক্ষা নেন। আপনার ঘরে আপনার ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি, ঘরের সমস্ত কাজকর্ম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজগুলো আঞ্জাম দিতে গিয়ে আপনার কষ্ট হয়, আপনি দুর্বল হয়ে পড়েন, আপনি ক্লান্ত হয়ে যান, আপনার প্রচুর শক্তির প্রয়োজন। সকালে নাস্তা বানাতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, থালা বাসন ধুতে হয়, দুপুরে রান্না বান্না করতে হয়, সন্ধ্যায় আবার নাস্তা বানাতে হয়। এর বাইরে ছেলে মেয়ে, স্বামী, নিজের কাপড় চোপড় আছে, শ্বশুর শাশুড়ির জামা কাপড় আছে, এগুলো ধোয়া লাগে।
সাংসারিক অনেক কাজ, এগুলো কাজ করতে গেলে শরীরে অনেক এনার্জির প্রয়োজন হয়। তো আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতেছি এটাই যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কাছে বাদী চাইলেন যে তার কাজে কর্মে হেল্পের জন্য, অর্থাৎ তার কষ্ট হচ্ছে, সে ক্লান্ত হয়ে যাচ্ছে, আমাকে একটা বাদী দেন যে সে যাতে আমাকে হেল্প করে। তো বিশ্বনবী তার মেয়েকে বাদী না দিয়ে দিলেন তাসবিহ। বাদী না দিয়ে দিলেন কি? তাহলে এই হাদিস থেকে বোঝা যায় একজন বাদী আসলে আপনার যে পরিমাণ হেল্প হতো, এই তাসবিহগুলো পড়লে শক্তি হবে, আপনার ক্লান্তি দূর হবে, আপনার শরীরে এনার্জি হবে, আপনি কাজে কর্মের মধ্যে আপনি তৃপ্তি পাবেন, শক্তি পাবেন, এনার্জি পাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে বলবো, যারা সাংসারিক কাজ করেন, আপনার কষ্ট হয়, ক্লান্ত হয়ে যান আপনি, আপনি দুর্বল হয়ে যান, আপনার শক্তির প্রয়োজন, এনার্জির প্রয়োজন, আপনি রাত্রে ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়েন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়েন, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়েন, তাহলে আপনি একজন বাদীর যেমন শক্তি, ওই এনার্জি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে, সাংসারিক কাজ করতে আপনার কোনো কষ্ট হবে না ইনশাআল্লাহ। এটা শুধু মহিলারা না, পুরুষরাও, আমরা যদি শরীরের এনার্জি চাই, শক্তি চাই, তাহলে ঘুমানোর সময় তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার এই তাসবিহগুলো ফুটবেন, ইনশাআল্লাহ শরীরে এনার্জি হবে। এরপরে এটা গেল ঘুমানোর সময়। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তেত্রিশ বার করে তাসবিহ পড়ি, তাহলে ওইটা কোথায় থেকে আসলো? গরিব সাহাবীগণ বিশ্বনবীর নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ধনী সাহাবীরা তাদের অর্থ সম্পত্তি রয়েছে, তারা এই অর্থ সম্পত্তির যাকাত দেয়, তারা সদকা করে, তারা প্রত্যেক বছর হজ করে। ধনীদের টাকা আছে, ধনী সাহাবীদের টাকা আছে, তারা ওই টাকা দিয়ে যাকাত দিয়ে নফল সদকা করে। ওই ধনীরা টাকা দিয়ে হজ করে, আমাদের চাইতে আমলের দিক দিয়ে অনেক তারা অগ্রসর হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব, আমরা তো দুর্বল, আমাদের টাকা পয়সা নাই, আমরা হজ করতে পারি না, আমরা যাকাত দিতে পারি না, আমরা নফল সদকা করতে পারি না। ধনীরা তো আমল উপার্জন করে করে আমাদের আগে জান্নাতে চলে যাবে, আমরা গরিবের কারণে ইয়া রাসূলুল্লাহ আমরা হজ করতে পারি না, যাকাত দিতে পারি না, আমরা কি করব ইয়া রাসূলুল্লাহ? ধনীরা তো আমল করে আমাদের আগে চলে যাচ্ছে। বিশ্বনবী সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, হে আমার গরিব সাহাবারা, হতাশ হইও না, টেনশন করো না, তোমাদের জন্য উত্তম আল্লাহ তাআলা ব্যবস্থা রেখেছেন। যদি কোনো গরিব সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, ধনী সাহাবীরা হজ করে যাকাত দিয়ে যেই পরিমাণ আমলের ভাগীদার হয়েছে, যেই পরিমাণ আমলে অগ্রসর হয়েছে, তোমরা গরিব সাহাবীরাও যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহে ফাতেমি পাঠ করো, তোমরাও আমলের দিক দিয়ে বড় লোকদেরকে পিছ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, তেত্রিশ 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 নিরানব্বই হয়েছে। কয়বার হয়েছে? এটা আরেক হাদিসের কথা বলতেছি, একশো ফুরে তার একটা তাসবিহ দরকার। বিশ্বনবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, তিন তেত্রিশে নিরানব্বই, আরেকবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি পড়ে যে ব্যক্তি একশতবার পূর্ণ করবে, হাদিসের শেষ অংশে এসেছে গুফিরাত খতায়াহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহার, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহার, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, উহুদ পাহাড় পরিমাণ হয়, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার এই তাসবিহগুলো পড়বে এবং কি সর্বশেষ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তার সমুদ্র ফেনা ফেনা পরিমাণও যদি তার গুনাহ হয়, আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আমরা আরেকটা হাদিস শুনি। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বে সুবহানাল্লাহ, দশ বার পড়বে আলহামদুলিল্লাহ, দশ বার পড়বে আল্লাহু আকবার, দশ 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 কত হয়েছে? তিরিশ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিন পাঁচা কত হয়? পনেরো। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়ে, আল্লাহ তাআলা তার এই তাসবিহকে দশ গুণ বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার দশ বার করে তিরিশ বার, তিন পাঁচা পনেরো, অর্থাৎ একশো পঞ্চাশ বার তাসবিহ হয়। এই একশো পঞ্চাশ বার তাসবিহকে আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিলে কত হয়? পনেরোশো। কত হয়? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়বে, তার পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবকে একত্রিত করলে একশত পঞ্চাশ বার হয়। এই তাসবিহ যে ব্যক্তি পাঠ করবে তার এই তাসবিহকে আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে পনেরোশো নেকিতে পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, বলো হুজুর তেত্রিশ বার হাদিসে পড়লেন, দশ বারেরও হাদিসে পড়ে শোনালেন, এখন আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি দশ বার পড়বো নাকি তেত্রিশ বার পড়বো? প্রশ্ন আসেনি? আচ্ছা, আমি এটার একটা সহজ সমাধান দিচ্ছি। যদি আপনার হাতে সময় থাকে, নামাজের পরে যদি আপনার হাতে সময় থাকে, তাহলে আপনি তেত্রিশ বার করে তাসবিহগুলো পাঠ করেন। আর আপনার যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে, ইমার্জেন্সি যদি কোনো কাজ থাকে, আপনি এই কথা চিন্তা করবেন না যে তেত্রিশ বার করে পড়তে গেলে আমার অনেক সময়ের দরকার, আমার তাড়াহুড়ো আছে। তো আমি তাদের জন্য বলবো বার বলবো আপনারা দশ বার করে অন্তত পড়েন। বুঝছেন এই বিষয়টা? আজকে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব বলছিলাম। একটা হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, দশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আরেকটা টপিক ছিল যে আমরা কি তাসবিহগুলো কি, আমরা যে তসবি, ওইটার নামও তাসবি, সহজ ভাষায় বোঝার জন্য বলতেছি তসবি, আমরা কি তাসবিহগুলো তসবি দিয়ে ফুটবো নাকি হাতের করে ফুটবো? এ ব্যাপারে কিছু প্রশ্ন আসে বিভিন্ন মসজিদে বা বিভিন্ন এলাকায় দেখা যায়, এমনভাবে বলে যে তসবি দিয়ে নাকি তাসবি পড়া হারাম, বেদাত, এভাবে ডাইরেক্ট নিষেধ করে দেয়। আপনারা বহু জায়গায় দেখবেন, হয়তো আপনাদের এদিকে নাই, কিছু হাদিস বেশি বুঝে এ ধরনের কিছু লোক আছে আর কি, তারা বলে যে তসবি দিয়ে তাসবি পড়া বেদাত, এটা পড়া যাবে না, এটা হারাম, এটা নবীর জামানায় ছিল না, এভাবে ডাইরেক্ট নিষেধ করে দেয়। একটা ইসলামের বিধানকে এভাবে ডাইরেক্ট নিষেধ করে দেওয়া ঠিক না। আপনি হাদিস হয়তো ওইটা পড়েছেন, কিন্তু আপনি হাদিস তো সবগুলো পড়েন নাই। এক সাহাবী আরেক সাহাবীর ঘরে আসলো, দেখতেছে ওই সাহাবী পাথর দিয়ে তসবিহ পড়তেছে। ওই সাহাবী লাথি মারি পাথরগুলোকে ফালাই দিছে। ওইটা একটা হাদিস। তো ওই হাদিস দিয়ে তারা দলিল দেয় যে সাহাবী আরেক সাহাবীকে পাথর দিয়ে তসবিহ পড়তে দেখি পাথরগুলোকে লাথি মারি ফালাই দিছে, তাহলে বোঝা গেছে কি তসবি দিয়ে পাথর ফোটা যায়, তাসবিহ ফোটা যাবে না। তো আপনি তো শুধু ওই হাদিসটা পড়ছেন, কিন্তু আর বাকি হাদিসগুলো তো আপনি পড়েন নাই। একটা হাদিস দেখি ইসলামের একটা বিধানকে আপনি নির্ধারণ করবেন, বিষয়টা এমন নয়। বহু হাদিস আছে, আপনাকে সেগুলো জানতে হবে। বিশ্বনবী একদিন এক মহিলার ঘরে গেলেন। দাখলা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইমরাআতিন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একজন মহিলার ঘরে গেলাম। ওয়াবাইনাহা নাওয়া আও হাস, তার হাতে পাথর ছিল, পাথর। ওই সময় তো তাসবিহ বানানোর সে মেশিন তৈরি হয় নাই, তারা পাথর দিয়ে পড়তো। তো ওই মহিলার হাতে পাথর, সে পাথর দিয়ে গনে গনে তাসবিহ পড়তেছে। সাব্বাহা বিহি, তাকে বিশ্বনবী পড়তে বললেন, তাকে নিষেধ করলেন না। তাহলে এই হাদিস থেকে কি বোঝা গেল? তাসবিহ পড়াতে বিশ্বনবী নিষেধ করে নাই, পাথর দিয়ে তাসবিহ পড়াতে বিশ্বনবী নিষেধ করে নাই, সুতরাং এটা জায়েজ, হারাম বলার বেদাত বলার কোনো সুযোগ নাই। হাদিসটি আবু দাউদের দুইশত দশ নম্বর হাদিস, আমি ডকুমেন্টও দিয়ে দিলাম। তাহলে আমরা জানতে পারলাম যে তাসবিহ দিয়েও তসবি তসবি দিয়েও তাসবিহ পড়া যায়। এরপরে আসেন আরও একটা হাদিস শুনেন আপনারা। আন ইউসাইরাতা ক্বালাত রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুন্না বিত্তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকদীস ওয়ালা তাগফুলনা ফাতানসিনা তাওহীদা ওয়া তিকদনা বিল আনামিলি ফাইন্নাহুন্না মাসউলাতিন মাসউলাতুন মুস্তানতাকাতুন। এই হাদিসের তর্জমা করার প্রয়োজন নাই, এখানে মূল যে বিষয়টা আপনাদেরকে বলতেছি যে কেউ যদি হাতের করে তাসবিহ পড়ে, কেউ যদি হাতের করে তাসবিহ পড়ে, ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন, কিয়ামতের ময়দানে এই হাতের করগুলো আপনার পক্ষে সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তাসবিহ সম্পর্কে আমরা দুইটা হাদিস পাইলাম যে হাতের কর দিয়ে যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তেগফার, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি পড়ে হাতের কর দিয়ে, এই হাতের করগুলো কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে। এটা সহিহ হাদিস।
এই জন্য এখন শেষ সমাধান হলো তসবিকে বেদাত এবং কি হারাম বলার কোনো সুযোগ নাই। সমাধান এটাই, আপনার তসবি দিয়ে তাসবি পড়া জায়েজ, তসবি দিয়ে তাসবি পড়া জায়েজ, ওটা আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। আর হাতের কর দিয়ে তাসবিহ পড়া উত্তম। বলেন, হাতের তাস হাতের কর দিয়ে তাসবিহ পড়া উত্তম, মানে জায়েজ হচ্ছে স্বাভাবিক, উত্তম হচ্ছে জায়েজের উপরে। বুঝছেন এই বিষয়টা? জায়েজ মানে এটাকে আপনাকে অনুমতি দিলাম, এটা করা যাবে, কোনো অসুবিধা নাই। আর উত্তম বলা হয় করা তো যাবে যাবে, এখানে করলে আরো সওয়াব বেশি। বুঝছেন? জায়েজ মানে করা যাবে, কোনো অসুবিধা না। আর উত্তম মানে জায়েজ করা তো যাবে যাবে, অসুবিধা তো নাই নে, করলে আরো সওয়াব।
আরো ভালো
তাহলে আজকের আমার আলোচনা এখানেই শেষ। তিনটে বিষয় নিয়ে আলোচনা করলাম যে ঘুমানোর সময় কেউ যদি তেত্রিশ বার করে তাসবিহগুলো পড়ে তার শক্তি অর্জন হবে। কি হবে?
শক্তি
শক্তি অর্জন হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো ব্যক্তি তেত্রিশ বার করে তাসবিহগুলো পড়ে তাহলে ধনীদের আগে আপনারা জান্নাতে যেতে যেতে পারবেন। ধনীরা হজ করে যাকাত দিয়ে যে পরিমাণ সওয়াবের ভাগীদার হচ্ছে, আপনিও যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহে ফাতেমি পড়েন তেত্রিশ বার করে, ধনীদের সওয়াবের সমপরিমাণ আপনারও সওয়াব হবে। এই এইগুলো তেত্রিশ বার তাসবিহের বিষয়। আর কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার দশ বার তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাহলে তার এই দশ বারকে আল্লাহ তাআলা দশ গুণ সওয়াবে বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এইগুলো দুইটা বিষয়। তিন নম্বর বিষয়, আমরা তাসবিহ কি তসবিহ দিয়ে পড়বো নাকি হাতের করে পড়বো? সমাধান সমাধান হচ্ছে তাসবিহ দিয়ে পড়া জায়েজ, হাতের করে পড়া উত্তম।
হুজুর তেত্রিশ বার তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারটা একবার বেশি কেন?
আল্লাহু আকবার যদি ওই যে সৎ ফুরানোর জন্য তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার হলে নিরানব্বই হয়, তো কেউ যদি আল্লাহু আকবারটা একবার বাড়তি পড়ে তাহলে একশোর কোটাটা পূর্ণ হয়।
আচ্ছা, জি
আর কেউ যদি তিনোটাই তেত্রিশ বার পড়ে আর আর একশোর কোটা ফুরানোর জন্য আর একটা বাকি আছে না, তো সেটা যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এই দোয়া দিয়ে পূর্ণ করে, তাহলে এটাতে আরেকটা স্পেশাল সওয়াব আছে কি, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে।
জি।
বুঝছেন? তাহলে কয়েক সিস্টেম গেল। রাত্রে ঘুমানোর সময় তেত্রিশ বার করে পড়বেন, আপনার এনার্জি হবে, শক্তি অর্জন হবে, সওয়াব তো আছেই। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার ছয়ত্রিশ বার যদি পড়েন তাহলে আপনার সওয়াবটা ধনীদের সওয়াবের চাইতে অগ্রসর হবে। আর যদি তিনোটাকে তেত্রিশ বার পড়ে চার নাম্বারটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ দোয়া দিয়ে পড়েন তাহলে আপনার পিছনের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ হবে। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়েন, এই দশ বারকে আল্লাহ তাআলা সওয়াবের দশ গুণ বৃদ্ধি করে দিবে।
আর আপনি যদি তাসবিকে তসবি দিয়ে পড়েন সেটা জায়েজ, আর তাসবিকে যদি আপনি হাতের কর দিয়ে পড়েন সেটা উত্তম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।